আপনারা দেখতে পাচ্ছেন যে বুলডোজারটি সামনে রয়েছে। এই বুলডোজারটি মূলত শেখ হাসিনার বাবার যে বাড়ি, সেই বাড়ি ভাঙার জন্য নিয়ে আসা হয়েছে এখানে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক জায়গায় আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং এই 32-এর এই বাড়িতে 32-এর এই বাড়ি ঘিরে মানুষের যে একটি ক্ষোভ, মানুষের যে একটি রাগ, সে তার বহির্প্রকাশ ঘটেছে এই 32-এর বাড়ি কেন্দ্র করে। যেমনটি 5ই আগস্ট ঘটেছিল গণভবনে, ঠিক তেমনি আজকে 32-এর এই বাড়ি ঘিরে এমন ঘটনা ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বুলডোজারটি এনে এখানে রেখে দেওয়া হয়েছে এবং ওই যে বুলডোজারটি রয়েছে, বুলডোজারের উপরে শত শত, বুলডোজারের আশেপাশে শত শত মানুষ রয়েছে, যারা কিনা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে শত শত মানুষ রয়েছে বুলডোজারের উপরে। এই বুলডোজার মূলত এই বুলডোজারটি নিয়ে আসা হয়েছে। এই বাড়িটি মূলত বাড়ি ভাঙার জন্য বুলডোজারই ব্যবহার করা হয়।
চলে যাবো একটু দেখে চলে যাবো।
এবং এই বুলডোজার দিয়ে ভাঙা আপনারা দেখতে পাচ্ছেন।
আরে না, এখন আর এগুলা করলে লাভ আছে নাকি? হাসিনা জীবনে আইতে পারবো না। আচ্ছা চলে যাবে, যে বুলডোজার নিয়ে আসছে, ওটা দিয়ে ভাঙতেছে, চলে যাবে।
এবং এই বুলডোজার নিয়ে যে আসছে, বুলডোজারের মাধ্যমে মূলত এই বাড়িটি ভাঙা হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে বুলডোজারের উপরে আন্দোলনকারীরা বসে আছে এবং এই দেশপ্রিয় মানুষ তারা এখানে আসছে।
উপরে গেছে ওখানে তো আগুন টাগুন লাগিয়ে রাখছে, পরে বের হইব কেমনি?